আগামী নির্বাচন হলে এই নির্বাচনে কাকে চান? বিএনপি, জামাত না নতুন দল?
নতুন দল।
কি কারণে চান?
ওইগুলো তো আগে দেখছি, ও নতুন দল আইলে দেখা যাক কি করা যায়।
সেক্ষেত্রে জামাতকে সুযোগ দেবেন?
এটা এখন বলতে পারি না।
আগামী দিনে চাইতেছি এখন যে দেশের পরিবেশ, কারণ যে দুই দল আছে ওনারা একটাও যাত্রার সুবিধাবাদী সুবিধাবাদী কেউ নাই। তা আমি আশা করি সামনে যাতে যেরকম নতুন সৃষ্টি হয়েছে দেশ, এরকম ভাবে নতুন একজন প্রজন্ম যদি বাংলাদেশে আসতো তাহলে আমরা জনগণের আত্মা খুশি হইতো।
বিএনপি কে চাচ্ছে এখন জাতীয় দল হিসেবে একটা আছে, আর হলো জামাত হয়তো পাঁচ বছর পরে আবার আসতে পারে, কিন্তু আশা করি আমরা জামাত সামনের বছর আসবে। এই বছর বিএনপি আসবে ক্ষমতায়। তারপরে
কি কারণে বিএনপি আসবে? কি কারণে
বিএনপি আসবে? দেন আমাদের এতে জাতীয় দল হিসেবে শক্তিশালী দল একটাই আছে এখন, কারণ ছাত্র রাজনীতি তো আর এ হয় না।
আচ্ছা, বিএনপি আসলে কি দেশে দুর্নীতি মুক্ত করতে পারবে?
চেষ্টা করবে, কিন্তু পারবে না, ওরাও তো দুর্নীতিগ্রস্ত।
দেশে
উন্নয়ন চলবে, কিন্তু উন্নয়ন সঠিক হবে না, কারণ ওরাও তো মানে খাওয়ার দলই। বিএনপিও যেরকম, আওয়ামী লীগ একই। আমাদের দরকার ইসলামিক, জামাতে ইসলাম আসলে তাহলে একটু যদি উন্নত হয়।
বিএনপি।
কি কারণে চান বিএনপি কে?
বিএনপিও ভালোই করছে, খারাপ করে নাই আগে পরে।
বিএনপি আসলে দেশে উন্নয়ন হবে?
হ্যাঁ হইব।
আওয়ামী লীগের থেকে বিএনপি উন্নয়ন বেশি করতে পারবে?
হ্যাঁ, বেশি করতে পারবো বিএনপি।
দুর্নীতি মুক্ত হবে?
হ্যাঁ, দুর্নীতি মুক্ত হইব।
এই কারণে চান?
হ্যাঁ, এই কারণে চাই।
আমরা তো মনে করি যাতায়াত জামাত ইসলাম চাই।
জামাত ইসলাম চান?
যা হ্যাঁ।
কি কারণে চান জামাতকে?
আমরা মনে করি ভাই মহিলা মানুষ জামা থাকলে আরো বেশি ইয়ে হইব, হ্যাঁ, সুযোগ সুবিধার লেগা।
সুবিধা,
বাবারে, আমরা আমরা যাই ভালো করে তাই চাই আমরা। বিএনপি,
জামাত,
ওটা হবে একটা ফিল্ডে গেলে একটা হবে।
আওয়ামী লীগ
ওরা তো আগেই না করে বলছে।
নতুন দলই তো ভালো।
কি কারণে ভালো?
নতুন দল, এক দল তো মনে করেন পাঁচ দশ বছর ক্ষমতায় থাকলে এটা হ্যার ইচ্ছা স্বাধীন নির্বাচন হয়ে গেল গা। আর অন্য দল আইলে মনে করেন দেশের লাগে উন্নত হয়, তারপর সব দিক দিয়ে জিনিস জিনিস জিনিসের দামও কমে, সব দিক দিয়ে সুবিধা।
আর নতুন কোনো দলকে চান?
নতুন দল, নতুন দল চাই।
আমাদের মতামত হলো নতুন দলে আসা দরকার। যে উন্নয়ন হয়েছে ইনশাল্লাহ যথেষ্ট, কিন্তু আর উন্নয়ন দরকার আমাদের। তারপর যদি জাতীয় পার্টি আসে মনে হয় ভালো হতো, কারণ এর সাথে ভালোভাবে চালাইছিল নয় বছর, যেমন যেই আছে চরমোনাই আছে, তারপর আরো জামাত আমারটা ভালো লাগে না, কারণ ওরা কথা কাজে মিল নেই।
জামাত ইসলাম।
আগামী নির্বাচনে আসলেও বিগত যে আহ, আওয়ামী লীগ সরকার, এরকম কোনো সরকার চাই না আমরা। নতুন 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 সরকার দেখতে চাই আর কি, যারা বাংলাদেশের মানুষের নাগরিককে নিয়ে কাজ করবে এবং বাংলাদেশের নাগরিক আহ, আমাদের যে যুব সমাজ আছে, যুব সমাজকে নিয়ে কাজ করবে, এরকম একটি সরকার চাই আর কি। অবশ্যই দুর্নীতিমুক্ত। আমরা বিগত সরকারের মতো যে আমাদের স্বাধীনতার পর যে এরকম সরকারগুলো আমাদের দেশ শাসন করেছে, ওইরকম আমরা চাই না। আমরা চাই নতুন একটি দেশ, বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে যেন আমরা চলতে পারি, এরকম একটি দেশ চাই আমরা।
নির্বাচন হবে কিনা এটা হলো মুখ্য বিষয়। হ্যাঁ, নির্বাচন হইলে না, আমার দৃষ্টিকোণে আমি যা দেখছি যে আমাদের বিএনপিকে জনগণ সবাই এখন বিএনপি দিকে আর তারা দেশে আসে আরো ঢুকবে।
আমি আল্লাহ রহমতে আমি ভোট জামাত আমি বলি কি বাকি আমি আল্লাহর পথে আমি আমি পাঁচটা নামাজ পড়ি, আমি আগে দিল ওই জামাত আসলে কি দেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে? আল্লাহ সাহেব বুদ্ধি নেই।
বিএনপি চান না জামাত চান?
তো বিএনপি চাইতেছি।
বাংলাদেশে একটা ইসলামী রাষ্ট্র হিসেবে পরিচিত হবে।
আমরা সবাই চাই, এটা একমাত্র জামাত দিয়েই সম্ভব হবে।
জামাত আসলে কি দেশের দুর্নীতি মুক্ত হবে?
অবশ্যই।
দেশের উন্নয়ন হবে?
আমরা তো বিএনপি চাই।
কি কারণে চান?
বিএনপি আমরা দল করি এই।